হাই, আমি Arindam Banerjee, আপনারা দেখছেন আমার YouTube channel Arindam Banerjee, a common man with different ideas. আজকে বাজেট হয়ে গেল, এখন বাজে বিকেল 4:10, 1 ফেব্রুয়ারি 2025 সাল। শেষ 8 মাস ধরে আমি যা বোঝাতে চেয়েছি আজকে তার লাস্ট ফেজ। আমি কি বলেছি, এই মুহূর্তে প্রফিট না হলেও এবং ইনকামকে কতটা কি করতে পারলো বড় কথা নয়, it's a learning process. এবং একটা টোটাল সার্কেল এখানে শেষ হলো। ভোটের রেজাল্ট বেরোনোর দিন চারেক আগে আমি এই ভিডিওগুলো করা শুরু করেছিলাম, আমার প্রায় 42টা ভিডিও হয়ে গেছে। শেষ 3 সপ্তাহে বহুজন আমায় বলেছেন স্যার ভিডিও করুন, ভিডিও করুন। আমি আজকের দিনের জন্য অপেক্ষা করছিলাম। ভিডিও করাই যেত, যে কোনো সময় করাই যায়। তার একটা কারণ, 3 সপ্তাহ আগেও আমি বলেছিলাম আমি মন্দিতেই আছি এবং মন্দিতেই থাকবো। এবার একটা কথা বলি, একজন আমার ছাত্র আমাকে বলেছেন, দেখুন আমি সরকারি চাকরি করি এবং আমি জানি আমি কি নিয়ম মেনে ইউটিউব চ্যানেল করছি, প্লিজ আপনারা কেউ আমার থেকে বড় শুভাকাঙ্ক্ষী হতে পারবেন না। তাই আমি নিয়মকানুন জেনেই ভিডিও করছি। কোনো স্টক নিয়ে আলোচনা করা যায় না, ইন্ডেক্স নিয়ে যে কোনো আলোচনা করা যায়। এবং একজন শিক্ষক আমাদের পশ্চিমবঙ্গে বিভিন্ন কাজে ব্যস্ত থাকেন। আমি যে কাজটা করছি আমার সমস্ত চাকরির প্রোটোকল মেনে এবং 10-12 আধ ঘন্টার ভিডিও, একজন মানুষ 24 ঘন্টা এত ব্যস্ত থাকে না যে সে 30 মিনিট তার কোনো বিষয়, যেই বিষয়টা দিয়ে সে কোনো মানুষকে গাইড করতে পারে সেই কাজে ইনভলভ থাকবে। তাতে আমাকে এই জ্ঞান দেওয়ার কোনো প্রয়োজনই নেই। I know that because আমি যেহেতু একটা সরকারি চাকরি করি, আমি আমার ডুজ অ্যান্ড ডোন্টস খুব ভালোভাবে জানি। এইবার যে 3600 জন আমার সাবস্ক্রাইবার, জাস্ট এটা দেখলেই আপনারা বুঝতে পারবেন কজন দেখে আমার ভিডিও। 1200 জন হার্ডলি, 100-150 জন লাইক করে বা 100 জন লাইক করে। এইটা বুঝলেই বোঝা যাবে শেয়ার মার্কেট। শেয়ার মার্কেটের ম্যাক্সিমাম লোক ওই পাটায় ব্যথা করছে একটা ক্যালপল 650 খেয়ে নিলাম, একটু মাথায় যন্ত্রণা করছে একটা পেনকিলার খেয়ে নিলাম, বা পাতলা পায়খানা হয়েছে একটা পায়খানার ওষুধ খেয়ে নিলাম, এইটাকেই শেয়ার মার্কেট ভাবে। যে শেয়ার মার্কেটে কিছু আসবো, কোনো একটা ইউটিউব চ্যানেল দেখবো, সেখানে কোনো কিছু ভালো স্টক বলে দেবে আর সেই স্টক দিয়ে কোটিপতি হয়ে যাবো, এরকম কোনোদিনও হয় না। শেয়ার মার্কেট আর 5টা ব্যবসার থেকেও অনিশ্চিত একটা ব্যবসা, এখানে টাকার কোনো গ্যারান্টি নেই। যদি কেউ এটা বলে যেখানে কোনো টাকার গ্যারান্টি আছে, সে মিথ্যে কথা বলে, আর নইলে তার অন্য দোকান চালানোর প্রয়োজন আছে, আমার প্রয়োজন নেই। তাহলে আমার কি চার্জেস নেওয়া উচিত যদি আমি এই ব্যবসাটাই করতাম? যে শেষ 9 মাস ধরে আমি যা বলেছি মার্কেটে তাই হয়েছে, তাহলে তো আমার অহংকারে পা মাটিতে না পড়া উচিত ছিল। ব্যাপারটা তা নয়। চিটিংবাজি, জোচ্চুরি আর ওপর চালাকি এটা করা আজকালকার জেনারেশন এবং ম্যাক্সিমাম বাঙালির অভ্যেস। জীবন চলে যায় একটা শেয়ার মার্কেট বুঝতে গিয়ে। আর আমায় দেখুন, আমি সবাইকে এটা বলি, সিম্পল বাংলা মিডিয়ামে পড়া আমি একটা মানুষ, হাইলি কোয়ালিফাইড নই। সবচেয়ে বড় কথা ইকোনমিক্স বা কমার্স আমার সাবজেক্টই নয়। আমার মতো একটা লোক কোনো ইন্টারেস্ট, আমার শেয়ার কেনা থাকলে তা আমি একদিন বেচবো, অবভিয়াসলি গভর্নমেন্টকে ট্যাক্স দিয়ে, ট্রেড আমি করি না। তাহলে আমার মতো সাধারণ লোক যদি শুধু শেয়ার মার্কেটকে দেখে বুঝতে পারে, যে কোনো লোকের পক্ষে শেয়ার মার্কেট বোঝা সম্ভব। শেয়ার মার্কেটকে জাস্ট শেয়ার মার্কেটের লোকরা গ্লোরিফাই করে রেখেছে। আমি 3 সপ্তাহ আগে থেকে বলছি তো শেয়ার মার্কেট পড়বে, সেবির নিয়ম দেখে নেবেন, ইন্ডেক্স এবং মার্কেট মুভমেন্ট নিয়ে যে কোনো লোক বলতে পারে, স্টক না বললেই হলো।
আপনারা আমায় দেখতে পাচ্ছেন, কিন্তু আমার কমিউনিকেশনের যেহেতু উপায় একমাত্র এই ভিডিওগুলো, তাই এই ভিডিওগুলো থেকেই জবাব দিয়ে করতে হবে এবং জবাব দিতে হবে। তাই অবভিয়াসলি আমার 3600 সাবস্ক্রাইবার থাকলেও কেন 1100 1200 দেখে, তখন তারা বুঝতে পারে এই লোকটার কথা শুনে আমার কিছু উপকার হতে পারে। হয়ে গেছে তো আমেরিকার ইলেকশন, তাহলে ট্রাম্প আসবে তার আগে র্যালি হয়েছে, 56,000-এর ব্যাংক নিফটি 48,000 এসছে তো। প্রথমবারে মনে আছে যারা বলেছিলেন ও ওভার বাইং কন্ডিশনে আছে, মার্কেট পড়া বলা খুব সোজা, তাহলে তারপরে যেগুলো বলেছি মিলেছে তো। তাহলে আপনারাও যদি মার্কেটটাকে কন্টিনিউয়াস দেখার চেষ্টা করেন, আপনারাও এটা বলতে পারবেন। আমার কাছে বহুজন পড়তে এসেছিল, 4-5টা ডেট ছেড়ে দিন, দুদিন ডেট পড়েই তারা আর আমার কাছে পড়তে আসেনি। কেন? তারা ভেবেছিল এখানে ওই হোমিওপ্যাথি বা অ্যালোপ্যাথি ওষুধের মতো শেয়ার মার্কেট শেখানো হয়। আরে কোনোদিন শেখানো হয় না, কেউ এরকম শেয়ার মার্কেট শেখাতে পারে না। টাকা আপনার, নার্ভ আপনার, রিস্ক অ্যাপিটাইট ক্ষমতা আপনার, কোনো একটা মানুষ ইউটিউবে জ্ঞান দিতে পারবে? আর এবার সেবির নিয়ম দেখে নেবেন, ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার যারা, আর যারা সেবি রেজিস্টার্ড, এরা নিজেদের মধ্যে খেয়ে খেয়ে করে মরুক না। আপনি ভাবুন আপনার টাকাটা কি কন্ডিশনে আছে। আমি যখন প্রথম বড় বড় জ্ঞান দিচ্ছিলাম তখন শেষ এক বছর যারা শেয়ার মার্কেটে এসছে লসে, আজকে শেষ 2 বছর ধরে যারা শেয়ার মার্কেটে এসেছে তাদের স্টক লসে। মিউচুয়াল ফান্ডের কি অবস্থা? হতাশ করতে চাইছি না, শুধু এইটুকুনি বলতে চাই, যদি সত্যি শেয়ার মার্কেট থেকে আপনার মনে হয় দুটো পয়সা ইনকাম করার দরকার, সবার আগে ওপর চালাকি মাথা থেকে বের করে দিন। কিছু টিপস নিয়ে দুটো পয়সা ইনকাম হবে বেঁচে একদম বের করে দিন। কেন বলছি, আজ কিন্তু আমার বলার জায়গা আছে। বাজেট হয়ে গেছে তো, ট্রাম্প এসে গেছে তো, হয়নি তো মার্কেট নিফটি 27,000 হয়েছে, ব্যাংক নিফটি 60,000 হয়েছে, হয়নি, 54 থেকে 48, 26,300 নিফটি 23,000। এটাই শেয়ার মার্কেট। আর খুব ছোট্ট একটা কথা বলেছিলাম, আজ দেখবেন আমার পুরনো ভিডিও দেখে, শেয়ার মার্কেটে স্টক ব্রোকিং কোম্পানিগুলো যেই MTF market form fill up করায় না ক্লায়েন্টদের, ধারে মাল কিনুন, 18% কম্পাউন্ড ইন্টারেস্ট, এই চুলটা পেকেছে ওইভাবে। 2007-8 সালে ঠিক এই জিনিসটাই হয়েছিল। যেই MTF form fill up করা শুরু করলো, তারপর থেকে মার্কেট পড়লো ধুলিস্যাৎ। আর দেখুন শেষ 7 মাস 8 মাস ধরে যে MTF form fill up করা শুরু হয়েছে, সঙ্গে সঙ্গে মার্কেট ধুলিস্যাৎ হতেই পারে। একজন সাব ব্রোকার, একটা ব্রোকিং হাউস, সে তার মতো ব্যবসা করবেই। আজ কেন বলছি জানেন, পশ্চিমবঙ্গে বাঙালিদের কারে বারে কেন বাঙালিদের এখানে মানি স্ক্যাম হয়? যত টাকার গন্ডগোল, বড় বড় স্ক্যাম, একটু খবরের কাগজ খুললেই দেখতে পারবেন শেষ 10 11 কেন 20 25 30 বছর ধরে হয়ে আসছে। কেন? বাঙালিরা সব বোঝে, বাঙালিদের কিচ্ছু শেখার দরকার নেই। শেয়ার মার্কেটে এসে শেয়ার কিনে ওপরে বিক্রি হয়ে যাবে। 3 নয়, 1 মাস ধরে 2 মাস ধরে বলছি না, ওদিন চলে গেছে। শেয়ার কিনলে 3 to 5% যদি প্রফিট হয়, ভাববেন প্রচুর টাকা প্রফিট। আমি একদম রেগে নেই। কেন? আজকে কনক্লুশন ডে। আমি ভিডিও করি বা না করি কোনো ম্যাটার করে না, কিন্তু যে কজন লোক আমার ভিডিও দেখে, আমি বারবার বলছি, যে কোনো জায়গা থেকে শিখুন, এইটা বুঝুন, যেটা শেখাচ্ছে সেটা আপনার দরকার কি?
আপনার যদি মাসে 1 লাখ টাকাটাকে 2 লাখ টাকার করার মতো ক্ষমতা থাকে, তাহলে আপনার কারোর কাছে শেখার দরকার নেই। সবাই তো সব জানে। আমি তো আমার আশেপাশের সমস্ত ছাত্রছাত্রী, আমার পরিচিত সবাইকে দেখছি অপশান, অপশান, অপশান। জানেন অপশানের স্ট্রাইক প্রাইস বেড়ে গেলে বা লট সাইজ বেড়ে গেলে কি করে কাজ করতে হয়? কোনো অন্যায় কিছু করা হয়নি। 2004 সালে আমি জানি, আমার একটা কারণ আছে, একজন হাই স্কুলের টিচারের মাইনে ছিল 7-8 হাজার, তখন একটা ফিউচারের ট্রেড করতে লাগতো 2 লাখ টাকা। তো আজকে সেই চাকরিটায় যদি একজন হাই স্কুলের টিচার 1 লাখ টাকা মাইনে পায়, ট্রেডিংয়ের ভলিউম হয়ে গেছে 15 থেকে 20 লাখ টাকা। কারোর সঙ্গে কোনো অন্যায় করা হয়নি। 2008 সালের পরে মার্কেট যখন ক্র্যাশ হয়েছিল, সাধারণ লোককে শেয়ার মার্কেটে আনার জন্য অনেক সুবিধা দেওয়া হয়েছিল। গভর্নমেন্ট বুঝে গেছে, মার্কেট তৈরি হয়ে গেছে, তাই আর প্রয়োজন নেই। সাধারণ মানুষের টাকায় চলে না, আমার আপনার মতো সাধারণ লোকের টাকায় শেয়ার মার্কেট চলে না। তাহলে what to do sir, করবো কি? শেয়ার মার্কেটকে সাইডে রাখুন, জীবনের কোনো না কোনো কাজ করুন। মার্কেট যখন পড়বে আপনারা খবর পাবেন। আমি ইউটিউব চ্যানেলটা করছি আপডেট কিছু দেওয়ার জন্য, যে এই খবরগুলো, এই কথাগুলোর মাধ্যমে মার্কেটে কাজ করা যায়। এইবার সিম্পল ছবি খুলুন, আমার সেই 9, 15, 35, 25, 50 মুভিং অ্যাভারেজের ভিডিও দেখুন। অনেকে আমাকে নিচে লেখেন, স্যার এই নিয়ে একটা ভিডিও করুন। আপনারা আমার কোনো পুরনো ভিডিও যদি না দেখে থাকেন এরকম লিখবেন না, তার একটা কারণ আমার পুরনো ভিডিওতে সব বলা আছে। এইবার এলো আজকের দিনে 50, 100, 200 মুভিং অ্যাভারেজ নিয়ে কাজ করার। যদি স্টক কেনেন, সেই স্টক যদি 3 থেকে 4% প্রফিট হয়, প্রফিট বুক করুন, আনন্দে থাকুন। এই মার্কেট কোনোদিনই ইনভেস্টারদের মার্কেট নয়, এই মার্কেট ট্রেডার্সদের মার্কেট। ট্রেডাররাই চিরকাল টিকে থাকে। আমরা ট্রেডিং করি না, কিন্তু মার্কেট বুঝতে পারি। কেউ বুঝতে পারে সে করুক, অভিনন্দন তাদের। কিন্তু আজকে বাজেট হয়ে যাওয়ার পরে এইবার আর কার কি বলা বাকি রইল? টিভিতে জ্ঞান দেওয়া তো অনেক সোজা, ইউটিউব চ্যানেল খুলে পড়ানোর ব্যবসা করাও অনেক সোজা, টিপস বেচাও অনেক সোজা। সাব ব্রোকাররা তাদের ক্লায়েন্টদের বলতেই পারে। আমি জানি আইসি, আমি নাম, সরি নামটা বলা উচিত নয়, বেশ কিছু বড় ব্রোকিং হাউস তার একশো এক সাব ব্রোকারশিপ, 1200 সাব ব্রোকারকে ড্রপ করে দিয়েছে। তাদের মধ্যে ম্যাক্সিমামদের হচ্ছে কমপ্লেন নেই যে তারা আনঅথরাইজ ট্রেড করেছে, মানে ক্লায়েন্টকে না জানিয়ে তারা ট্রেড করেছে। এরকম পরিচিত বহু লোক আপনাদের সামনে আছে। তাহলে সব ব্রোকিং হাউস এগুলো কেন করছে? আচ্ছা, ব্রোকিং হাউস সাব ব্রোকারদের রেজিস্ট্রেশন করার জন্য একটা টাকা নেয়, সে তো এনএসসি টাকা নেয়, একটা সিকিউরিটি মানি দিয়ে যে সাব ব্রোকার বিজনেস করছে, দালালি না হলে তার ইনকামটা কি করে হবে? সে তার ক্লায়েন্টদের কিছু বোঝাচ্ছে, ক্লায়েন্টরা এত সহজ সরল কেন? একটা সন্তোষের রেডিও কিনতে গেলে 250 টাকার অন্তত 20 বার খরচ, 20 বার জিজ্ঞেস করেন জিনিসটা চলবে কিনা। রিচার্জ করতে গেলে জিজ্ঞেস করেন কোনটা সুবিধা বেশি। আর যে কোনো সাব ব্রোকার, যে কোনো লোক বা আমার জ্ঞান শুনে আপনি কেন কোনো স্টক কিনবেন? আপনার কষ্টের টাকা। তাহলে আপনাদের যদি লাভ লস হয় তার জন্য সম্পূর্ণ দায় আপনারা। আমরা যেমন বুঝেছি আমাদের যে লস হয়েছিল, আমরা বুঝি সম্পূর্ণ দায় আমাদের, কোনো শেয়ার মার্কেট খারাপ নয়।
যদি কোনোদিন আমাদের সঙ্গে কালনায় আপনারা আসেন, দেখিয়ে দেবো। আমার এক একটা ছাত্রছাত্রী কাজ করছে, রোজ 100-200 টাকা করে প্রফিট হয়। চমকে যাবেন তো যদি দেখেন টানা একটা ক্লায়েন্ট বা একটা কোনো স্টুডেন্টের বা একজন ছাত্রের টানা 12 দিন প্রফিট হয়েছে 100 টাকা করে। এটা অনেক বেশি কঠিন কাজ, এটা দেন একদিন একটা ট্রেড করে 12,000 টাকা প্রফিট করা। ট্রেডিং একটা আর্ট, ট্রেডিং একটা শিল্প। এই যোগ্যতায় নিজে যাওয়ার জন্য 24 ঘন্টা আপনাকে ট্রেডিং নিয়ে ভাবতে হবে। It's a professional job. R share market সব কিছু করি আর শেয়ার মার্কেটে একটু করি, একদম করবেন না। অন্তত ব্যাংকে টাকা থাকলে তার একটা ব্যাজ পাবেন, এখানে তো সর্বনাশ হয়ে যাবে। কমোডিটি মার্কেট, শেয়ার মার্কেট সব ঠিক আছে, চিরকাল থাকবে। এবার কথা, স্যার কোনোদিন কি 27,000 যাবে না? গেল, আপনার কি যায় আসবে তাতে? 27,000 গেল, ব্যাংক নিফটি 60,000 গেল, আপনার এই 6 মাস ধরে যে লস হচ্ছে, সবাই সবাইকে বুঝিয়ে দেয় আরে নগদে কিনেছি, একদিন তো দাম বাড়বে, ওই গল্পেই থাকুন। আমি একদম রেগে নেই, 10 মিনিট জ্ঞান দিয়ে দিয়েছি, আমার ছাত্রছাত্রীরা পাশে বসে আছে, সারাদিন ওরা ট্রেডিং করে ক্লান্ত। আর শনিবার আমাদের অর্ধ দিবস স্কুল থাকে, দুদিন বাদে আবার সরস্বতী পুজো, সবই বলে দিলাম। মার্কেট নিয়ে যদি আজও বুঝতে চান, কোনো ট্রেড করবেন না, আজকে সিদ্ধান্ত নিন। শেষ এক বছর শেয়ার মার্কেট যা চলেছে, চার্ট দেখুন, স্টক দেখুন, নিজের জীবন থেকে 6 মাস টাইম দিন, তাহলে আসল উপলব্ধি হবে, আসল শেখা হবে। কোনো ইউটিউবার, কোনো বই, কোনো কিছু আপনাকে শেখাতে পারবে না। শেষ 8 মাস ধরে আমি যে ভিডিওগুলো করেছি সেগুলো ইতিহাস হয়ে থাকবে। আমি এত বড় কথা বলছি। এইবার সেগুলো দেখবেন, দেখে যদি একটু উপলব্ধি করেন যে নিজেদের ওপর চালাক, বেশি বুদ্ধিমান ভেবে নিজেদের কি ক্ষতি করেছেন, সেদিন বুঝবেন। আরে পাগল হয়ে যায়নি, আমি বারবার এই কথাটা বলছি। আমি ভারতবর্ষের একমাত্র সরকারি চাকরিজীবী যে শেয়ার মার্কেট শেখানোর চেষ্টা করছি ইউটিউবে, লোক আমাকে পাগল বলে। আমার ভিডিওগুলো অ্যাসেটস হয়ে থাকবে। আজকেই প্রতিজ্ঞা করুন, শেয়ার মার্কেট বুঝতে চান, শেষ এক বছরের চার্ট 6 মাস জীবন দিয়ে দিন। কোনো জ্ঞানী মানুষের দরকার হবে না, আমার মতো কোনো লোকের দরকার হবে না। আপনারা নিজেরাই বুঝতে পারবেন, আমাদের বাঙালিদের সাংঘাতিক ব্রেন। শুধু প্লিজ ওপর চালাকি করবেন না। ভালো থাকুন। আমি জানি না আবার কবে ভিডিও করব, তবে যারা আমার ভিডিও দেখেন, জাস্ট আমি বলছি, এরকম ইউটিউবার নেই। 3600 জন আমার সাবস্ক্রাইবের মধ্যে 1200 জন তো ভিডিও দেখে, তাহলে বাদ বাকি জন ভেবেছিল একটা কিছু ভালো টিপস বলে কোটিপতি হয়ে যাবে। আর এরম খবর রোজ বলতে পারি 10টা করে, তাতে কারো কিচ্ছু লাভ হয় না। শেয়ার মার্কেটের লাভ লসটা সম্পূর্ণ ব্যক্তিগত ডেভেলপমেন্টের ওপরে দাঁড়িয়ে থাকে। সরস্বতী পুজো সবাই ভালো থাকুন, 2025 ভালো কাটুক। শেয়ার মার্কেট এরকমই হয়, ওঠে পড়ে ওঠে পড়ে। লোকের যখন ওপরে চলে যায় তখন আজকালকার দিনগুলো ভুলে যায়, আর যখন ওপরে চলে যায় তখন লোকে ভাবে কেন শেয়ারটা বেচলাম না। আমার যারা ছাত্রছাত্রীরা ইউটিউব দেখে আমার কাছে এসেছিলেন, আমি তাদের বাঁচানোর অনেক চেষ্টা করেছি। আমার ইউটিউব চ্যানেল খোলার মূল কারণই হচ্ছে যে যাতে খুব যারা বোকাশোকা লোক শেয়ার মার্কেটের, তারা আমার কথার মাধ্যমে একটু বোঝে।
চলি। আর যেই সাব ব্রোকার বন্ধুরা আমাকে দিন রাত্রির গালাগালি দাও, কিচ্ছু যায় আসে না তাতে। আমার কথা শুনে যদি দুটো লোকও বাঁচে, যথেষ্ট। শুভেচ্ছা রইল। আগামী দিনে নিফটি 30,000ও যেতে পারে, 12,000ও যেতে পারে, তাতে আমাদের লাভ লসের কিছু যায় আসবে না। এটাই চিরকাল ছিল। আর একটা কথা শেষ, 2021 সাল, 2024 সাল শেয়ার মার্কেটে এসছেন, কোনো অন্যায় করেননি, কিন্তু এইটুকুনি বুঝুন, 2001 সালে টানা 4 মাস শেয়ার মার্কেট পড়েছিল, তারপরে 24 বছর বাদে শেয়ার মার্কেট আবার টানা 4 মাস পড়েছে। আমাকে পিছনে গালাগালি দিন, অসুবিধা নেই, আমি সেদিনও মার্কেটে ছিলাম, আজও মার্কেটে আছি, বেঁচে থাকলে পরবর্তী 20 বছরও মার্কেটে থাকবো। দেখা হবে, টাটা।